বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি, নির্যাতিত নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল বিএনপি, নির্যাতিত নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দল বিএনপি। বিএনপি করতে গিয়ে বিএনপির একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আমি আছি। আমাদের নেতা জনাব তারেক রহমান উনি আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় রেখেছেন। আমি ঢাকা বিভাগের দায়িত্বে সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় বিএনপির। আমি দায়িত্ব নিয়ে কালিহাতীতে আমি কাজ করেছি। কাজ করতে গিয়ে আপনাদের সাথে যে ভালোবাসার সৃষ্টি হয়েছে, আপনাদের সাথে যে মহব্বতের সৃষ্টি হয়েছে, একটা মানুষের জীবনে আর কিছু প্রয়োজন নাই। আগামীতে যে নির্বাচন, এই নির্বাচনে সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকায় আমার নাম নাই। তারপরেও আপনারা যে ভালোবাসার বন্ধনে আমাকে আবদ্ধ রেখেছেন, এই ঋণ আমি শোধ দিতে পারবো না। এই ঋণের প্রতিদান কিভাবে দিতে হয় আমি জানি না, আল্লাহ জানেন। আমি আপনাদেরকে ছেড়ে যাব না। আজকে আমি দায়িত্ব নিয়ে আমি যখন সংগঠন করেছি, স্বৈর শাসকের আমলে আমি সংগঠনটা করেছি অত্যন্ত।